গরুর মাংস খেতে খেতে যারা একদমই বোর হয়ে যাচ্ছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। এটা হচ্ছে মাছের ডিম। কী মাছ সেটা আমি জানি না। এখানে আলু, টমেটো, এরপরে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এরপর একটু তেলটা একটু বাড়িয়ে পেঁয়াজটা একটু বাড়িয়ে দিতে হবে। এরপরে লবণ, মরিচ, মশলা যা যা দেওয়ার সব কিছু দিয়েই ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে সামান্য পানি অ্যাড করে দিয়েছি। এরপর আলু, টমেটো, কাঁচামরিচ কুচি করে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এরপরে হচ্ছে ডিমটা তো আগে থেকে কচলিয়ে রাখা, অনেকেই গোটা গোটা দিয়ে দেয়, কিন্তু এভাবে কচলিয়ে দিলেই ওটার একটু পরিমাণও বেশি হয় আর খেতেও বেশ ভালোই লাগে। আসলে অনেক দিন পরে মাছের ডিমটা খাওয়া হচ্ছে। মাংস, এরপরে যে কোনো ধরনের মাংস আসলে খেতে আর ভালো লাগছে না। আর আমার মাছটাই একটু বেশি ভালো লাগে খেতে, আর মাছের ডিম হলে তো কোনো কথাই নেই। পরে এই যে এটা অলমোস্ট হওয়ার পথেই একদম হয়ে গেছে, জাস্ট উতরানো এসেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা উঠিয়ে নিতে হবে। আর এখন এই ধনে পাতাগুলোরই পাওয়া যাচ্ছে, আর এক টাটকা এই ধনে পাতাগুলোর স্মেলটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এই যে অলমোস্ট এটা ডান। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।